অফার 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 চলে এসেছে একটি নতুন offer, Eid offer, Eid offer. আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি একটি কম্বো প্যাকেজ, যেটার সাথে থাকছে একটি জাজিম, এই যে প্রিমিয়াম কোয়ালিটির একটি জাজিম থাকছে, সাথে একটি টপার, একটি টপার, এই যে একটি টপার, সুন্দর একটি টপারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এই যে একটা কোলবালিশ, কোলবালিশ, কোলবালিশ। তারপরে আপনারা পেয়ে যাচ্ছেন দুইটা দুইটা মাথার বালিশ, দুই দুইটা মাথার বালিশ। সাথে আপনারা যাকে দেখছেন একে আপনারা চাইলেও আমি দিতে পারবো না, কারণ এর ভাগিদার আছে আর একজন, ঠিক আছে, চাইলেও আমি দিতে পারবো না। আপনাদের সামনে আমি শুধু এই যে যে পণ্যগুলো দেখাচ্ছি, একটা জাজিম, একটা টপার, একটা কোলবালিশ, দুইটা মাথার বালিশ। আপনারা যদি অর্ডার করতে চান দ্রুত অর্ডার করুন, এটা ঈদ অফার। আপনাদের সামনে, আপনাদের সামনে যে ঈদ আসতেছে, আমাদের রমজান মাসের পর কি ঈদ আসে ভাই? কি যে রোজার ঈদ, রোজার ঈদ পর্যন্ত এই অফারটি থাকবে।
রোজার ঈদ
আর আমাদের এই সব মিলে সব মিলে আমাদের এই কম্বো প্যাকেজটি পাচ্ছেন মাত্র মাত্র আট হাজার একশো
বিশ টাকা
একশো বিশ টাকা, মাত্র আট হাজার একশো বিশ টাকা, মাত্র আট হাজার একশো বিশ টাকা। এখন আপনাদের জন্য আরো একটি ছাড় রয়েছে, সেটা হচ্ছে হোম ডেলিভারি ফ্রি, একদম free, free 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 free, একদম ফ্রি, একদম ফ্রি ভাই।
একদম ফ্রি।
Home delivery, home delivery free. আপনি ঘরে বসে অর্ডার করবেন, ঘরে মাল পেয়ে যাবেন। আপনি ঘুমাইতে অর্ডার দেবেন, দেখবেন ঘুমের তো উঠে দেখবেন আপনার মাল বাড়ি পৌঁছে গেছে, ঠিক আছে। এরকম সময় সীমিত সময়ের জন্য পাওয়া যায়, সব সময় পাওয়া যায় না এগুলো, বুঝছেন? এই যে দেখেন ভাই রে ভাই, মাথায় নষ্ট, ঠিক আছে। একটা বালিশ দেখাই আমি, এই বালিশটা দাও তো আমার কাছে। এই যে, এই যে বালিশটা দেখছেন, এই যে মাথায় নষ্ট, মাথায় নষ্ট, মাথায় নষ্ট, ওরে বাবা। এই যে হাত রাখলে ডাইবে যায়, দেখবেন আমি দেখাই আপনাদেরকে, হাত রাখলে ডাইবে যাবে। এই যে আহ সেই সেই রকম একটা ফিলিংস, সেই রকম একটা ফিলিংস, আহ ঠিক আছে, মাথায় নষ্ট, ঠিক আছে। আপনারা দ্রুত অর্ডার করতে হবে ভাই, দ্রুত অর্ডার করতে হবে। এই তুমি বলো না কিছু,
অবশ্যই আপনারা দ্রুত অর্ডার করবেন। রোজার ঈদ চলে গেলে এই মাল আর আপনারা পাবেন না, অবশ্যই পাবেন, কিন্তু সেই সময় দাম থাকবে বেশি।
এই মাল আর পাওয়া যাবে না। শুধুমাত্র আমাদের দোকানের প্রচারের জন্য, দোকানের প্রচারের স্বার্থের জন্য আমরা এই মালটি দিচ্ছি আপনাদেরকে মাত্র আট হাজার একশো বিশ টাকায়। দ্রুত অর্ডার করুন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে ডিসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। দ্রুত দ্রুত দ্রুত। Tata, bye bye.